আজকে বাঙালির অতি জনপ্রিয় এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আমার বাড়িতে কিভাবে এই রেসিপি তৈরি করি সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলের খুবই ভালো লাগে। আমার চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রেসিপির শুরুতে একটা কাতলা মাছের মাথা মাঝখান থেকে দুচেলা করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাথার মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি ভাজার সুবিধার্থে মাথাগুলো দুচেলা করেছি, আপনারা চাইলে গোটা মাথাও ভেজে নিতে পারেন। নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন কড়ার মধ্যে তেল গরম করে তেলের মধ্যে মাথাগুলো দিয়ে ভালোভাবে দুপাশ একেবারে লাল লাল করে ভেজে নেব। অপরদিকে মুগ ডালটা একটা পাত্রের মধ্যে দিয়ে হালকা আঁচে 4 থেকে 5 মিনিট অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। ডালটা ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোই রাখবেন, নাহলে ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডালটা 4 থেকে 5 মিনিট ভাজার পর দেখবেন খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে ডাল ভাজা বন্ধ করে ডালের মধ্যে দিয়ে দেব জল। জল দেয়া হয়ে গেলে ঢাকা দিয়ে ডালটা আমি সেদ্ধ হবার জন্য রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এখানে আমি প্যাকেট মুগ ডাল ব্যবহার করেছি, তাই আমি ডালটা ধুলাম না। আপনারা চাইলে ভাজার পরে ডালটা ধুয়ে সেদ্ধ করতে দিতে পারেন। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবেন ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে ডালটা একপাশে রেখে দেব। এদিকে মাছের মাথাগুলো একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ডালটা রান্না করার জন্য চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলের মধ্যেই করার চেষ্টা করবেন। সর্ষের তেলের মধ্যে দিয়ে এই রান্নাটা করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ পরিমাণ জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজটা অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে এখানে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ ও আদা বাটাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি। সেই সাথে একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এখন টমেটোটাও সমস্ত উপকরণের সঙ্গে নাড়াচাড়া করে একবার মিশিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এতে করে টমেটোটাও একেবারে নরম হয়ে যাবে। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। ফিরে এলাম 3 মিনিট পর। এখন টমেটোগুলো কিন্তু আগের থেকে একেবারে নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সমস্ত শুকনো গুঁড়ো মশলা অ্যাড করে দেব। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ। এই সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে 2 থেকে 3 মিনিট কষালেই দেখতে পাবেন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে হাতা দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে নেব, যাতে মাছের মাথাটা মশলার সঙ্গে পুরো মেখে যায়। ভালোভাবে একেবারে মাখা মাখা হয়ে গেছে মাথাটা মশলার সাথে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু মটরশুঁটি। এটা পুরোপুরি অপশনাল, আমাকে মটরশুঁটি দিয়ে খেতে ভালো লাগে তাই আমি এখানে মটরশুঁটি দিলাম, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগের ডাল। ডালটা আমি পুরোপুরি ঢেলে দিলাম। এখন ডালের সঙ্গে সমস্ত উপকরণ একবার একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকম মাখো মাখো ডালও ভাতের সঙ্গে উপভোগ করতে পারেন। আমি ডালটা একটু পাতলা বানাবো, তাই এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ গরম জল। এখন ডালের সঙ্গে ভালোভাবে জলটা মিশিয়ে আমি ডালটা ভালোভাবে ফুটতে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। ডালটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য চিনি। এই পর্যায়ে আপনারা কিন্তু ডালের নুনটা একবার চেক করে নিতে পারেন। মাছের মাথা দিয়ে মুগ ডাল পুরোপুরি তৈরি। সবশেষে আমি এর উপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা অ্যাড করলে ডালের টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়, তাই অল্প একটু ঘি অ্যাড করার চেষ্টা করবেন। আর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি, তার সাথে গরম মশলার গুঁড়ো। গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই এবারে বাজার থেকে মাছের মাথা নিয়ে এলে বাড়িতে অবশ্যই আমার পদ্ধতিতে এই রেসিপিটি ট্রাই করে দেখুন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।